আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে 18ই জুলাই 2024, আমি এই মুহূর্তে অবস্থান করছি Bailey road Viqarunnisa school and college এবং সিদ্ধেশ্বরী গার্লস কলেজ সামনে। এখানে সিদ্ধেশ্বরী গার্লস কলেজ এবং ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের মেয়েরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়েছেন। বিশেষ করে ছাত্রদের কেন গুলি করা হলো সেই বিচার চেয়ে তারা জোর দাবি পেশ করছেন। যেই শব্দটা একসময় ঘৃণিত ছিল রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে ভরপুর এখন দেখছি। আরও স্লোগান রয়েছে, পদ্মা মেঘনা যমুনা, রাজপথ কিছুতেই ছাড়ব না, রাষ্ট্র সংস্করণের কাজ চলছে।
মধ্যে আমার দুই মেয়েও রয়েছে।
এখন দুপুর 1টা 30 বাজে। তারা বেশ শান্তিপূর্ণ অবস্থান নিয়েছেন। ওদিকে অ্যাম্বুলেন্সের একটি গাড়ি আসছে, মেয়েরা এগিয়ে যাচ্ছে, দেখছে রুগী আছে কিনা। যদি রুগী থাকে তারা ছেড়ে দিবেন। পুলিশ ঢুকলে ক্যাম্পাসে, আমরা ঢুকবো সংসদে। আমার ভাইকে মারলো কেন, বিচার চাই, বিচার চাই। বিভিন্ন রকম স্লোগানে মুখরিত। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, বিভিন্ন স্লোগানে মুখরিত। এখানে তারা যেখানে রুগী রয়েছে তারা সুন্দরভাবে অ্যাম্বুলেন্স নিজেই স্বপ্রণোদিত হয়ে পার করে দিচ্ছেন। অত্যন্ত শান্তিপূর্ণ অবস্থান নিয়েছে ভিকারুননিসা এবং সিদ্ধেশ্বরী গার্লস স্কুল অ্যান্ড কলেজের মেয়েরা। তবে এইভাবে চললে দেশের শিক্ষা ব্যবস্থায় হুমকির সম্মুখীন হতে পারে। তা আমি মনে করি দেশে যারা বিজ্ঞ, যারা ক্ষমতা রয়েছেন, অতি দ্রুত একটা সুষ্ঠু সমাধান করার জন্য বিনীতভাবে সকলকে অনুরোধ করছি। কারণ এইভাবে একটি দেশ ও জাতি চলতে পারে না, যেখানে ছাত্ররা রাস্তায় চলে এসেছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।